আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টটা আজকে পাবলিশ করা হয়েছে দশটার সময়। দেখো দশটা তেইশ বাজে। সো দশটার সময় আজকে পাবলিশ করা হয়েছে কিছুক্ষণ আগে। তো আমি সাথে সাথে ভিডিও নিয়ে আসলাম, কেননা অনেকে জানতে চেয়েছো যে ভাইয়া রেজাল্ট তো পাবলিশ হলো, আমাদের মেরিট পজিশনটা কতদূর পর্যন্ত যাবে, হ্যাঁ মেরিট পজিশনটা কতদূর যেতে পারে, বা ওয়েটিং লিস্ট থেকে বা আমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম কবে শুরু হবে, হ্যাঁ তবে ভর্তির যে কার্যক্রমটা এটা কবে শুরু হবে, এ টু জেড কথাগুলো আজকের এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করি। তোমরা দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি, অর্থাৎ রাত দশটার সময় তোমরা তোমাদের এই দশটার পরে যেহেতু রেজাল্টটা পাবলিশ হয়েছে, সো তোমরা কিন্তু তোমাদের যে ওয়েবসাইট রয়েছে, এই যে এই যে ওয়েবসাইটটা তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এইখানে তোমাদের হচ্ছে ইউজার নেম, হ্যাঁ তোমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা রয়েছিল, তোমরা কিন্তু ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে তোমাদের হচ্ছে নিজেদের হচ্ছে রেজাল্টটা অনায়াসে দেখতে পারবে। এরপর যদি দেখতে না পারো তাহলে আমাকে বলিও, তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টের যে শিটটা পিডিএফটা এটা তোমাদেরকে দিয়ে দিব, কমেন্ট করো। আচ্ছা এখন হচ্ছে ভাইয়া তোমাদের এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে এ বি সি ইউনিট মিলে আটশো নব্বইটা সিট সংখ্যা রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। এর মধ্যে দেখো তোমাদের এ ইউনিট নিয়ে যদি কথা বলি, তোমাদের এ ইউনিটে এ বছর পাশ করেছে সতেরো হাজার দুইশো তিন জন শিক্ষার্থী। তোমাদের এ ইউনিটে পাশ করেছে সতেরো হাজার দুইশো তিন জন শিক্ষার্থী। তোমাদের যে সর্বোচ্চ মার্ক পেয়েছিল তার মার্ক হচ্ছে পঁচাশি দশমিক টু ফাইভ, হ্যাঁ এই পঁচাশি দশমিক দুই পাঁচ আর কি পেয়েছিল। এবং হচ্ছে এখানে আসন সংখ্যা রয়েছে তিনশোটি। এ ইউনিটের টোটাল সিট সংখ্যা হচ্ছে তিনশোটি। এবং হচ্ছে এই তিনশোটি সিট তুমি ধরে রাখো তোমার এ ইউনিট আমি যদি বলি তাহলে এ ইউনিট ধরে রাখো তুমি তোমার মেরিট পজিশন যদি কতর মধ্যে থাকো তিনশোটা সিট, তো তুমি যদি আটশোর মধ্যে থাকো, হ্যাঁ আটশোর মধ্যে যদি থাকো তাহলে তুমি অনায়াসে এখানে একটা ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত একটা সিট পেয়ে যাবে। আমি মনে করি যে লাস্ট পর্যন্ত একটা ইনশাল্লাহ তুমি এখানে সিট পেয়ে যাবে। এবং যদি আমি বি ইউনিট নিয়ে কথা বলি, বি ইউনিট, হ্যাঁ বি ইউনিটে দেখো তোমাদের বি ইউনিট হচ্ছে এবছর পাশ করেছে ষোলো হাজার আটানব্বই জন শিক্ষার্থী, হুম এবং হচ্ছে এখানে সর্বোচ্চ মার্ক যার তার হচ্ছে ছিয়াশি দশমিক পঁচিশ হচ্ছে মার্ক, এবং চারশো চল্লিশটা সিট সংখ্যা রয়েছে বি ইউনিটে। তো চারশো চল্লিশটা সিট সংখ্যা তোমরা যারা নয়শোর মধ্যে থাকবা লাস্ট পর্যন্ত হলেও ইনশাল্লাহ আশা রাখো তোমরা একটা সিট সংখ্যা পাবা এখানে, হ্যাঁ লাস্ট পর্যন্ত হলেও এখানে একটা সিট সংখ্যা পাবা। এবং হচ্ছে দেখো সি ইউনিটে, দেখো সি ইউনিট হচ্ছে পাস করেছে ছয় হাজার ছয়শো আটচল্লিশ জন, সর্বোচ্চ মার্ক হচ্ছে অষ্টআশি, হুম এবং এখানে সিট সংখ্যা রয়েছে দুইশো চল্লিশটি তোমাদের সি ইউনিট। তো দুইশো চল্লিশটি সি ইউনিটের যদি সিট সংখ্যা হয় তাহলে আমি তোমাদেরকে বলতে পারি যে সি ইউনিটে যাদের মেরিটটা রয়েছে দুইশো চল্লিশ, তো পাঁচশোর মধ্যে তোমরা যারা আসো তোমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ একটা সিট পাবাই পাবা, এখানে ধরে রাখতে পারো। আচ্ছা এখন কথা হলো ভাইয়া আপনি তো মেরিট পজিশনটা বললেন, তো আসলে কত মেরিটে কি সাবজেক্টটা আসবে, হ্যাঁ তোমার তোমাদের এখন কোশ্চেন যে কত মেরিটে কি সাবজেক্ট আসবে এটা যদি একটু বলতেন তাহলে ভালো হতো, কত মেরিটে কি সাবজেক্ট তোমাদের আমি এই পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে দেখাবো যে কত মেরিটে তোমার কি কি সাবজেক্টটা আসবে আর কি, কত মেরিটে, এটা আমি দেখাবো তোমরা তোমাদের এটা। এবং হচ্ছে তোমরা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, হ্যাঁ তোমরা যারা সেকেন্ড টাইমার আসো এবং হচ্ছে তোমাদের যাদের টার্গেট পরবর্তীতে একটা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া, আমরা ফ্রি কোর্সের ব্যবস্থা করেছি, ফ্রি কোর্স, হ্যাঁ এখানে আমরা ফ্রি কোর্স লঞ্চ করেছি। তোমরা এই ফ্রি কোর্সে আমাদের ভর্তি হতে পারো। তোমরা ফ্রি কোর্সে কোনো টাকা লাগবে না, জাস্ট কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক দেওয়া আছে আমাদের মেসেঞ্জার গ্রুপে, তোমরা এই গ্রুপে অটোমেটিক জয়েন করতে পারবা, বন্ধুদেরকে জয়েন করে রাখো জাস্ট ফ্রিতে ভাইয়া, কারণ কোনো টাকা পয়সা লাগতেছে না। তোমার কি কোনো টাকা লাগতেছে? জাস্ট জয়েন করে রাখো। তুমি যদি একটু উপকার উপকৃত হও সেটা তোমার লাভ ভাই। তুমি যদি এডমিশন জানিতে একটু হেল্প পাও, একটু সাজেশন পাও, একটু নোট পাও, একটা দুইটা পরীক্ষা দিতে পারো, তাহলে তোমার লাভ। আমি বলতেছি না। তো তোমরা যারা ইচ্ছা তোমাদের যাদের ইচ্ছা আছে যে পরবর্তীতে ভালো করা, ভালো ভালো সাজেশন পাওয়া, তো সো আমাদের এই ফ্রি কোর্সে ভর্তি হতে পারো। আমরা যে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে নিও, বন্ধুদেরকে ইনভাইট করি। আর যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাক পাশে থাকবা।